ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী তৃতীয় খণ্ডের দ্বিতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 102। গুরুতে আনুগত্য ও কুলকুণ্ডলিনী। গুরুর আদেশ পালনের মতো অনুগত মনোভাব আসা মাত্র সাধনে আপনা আপনি রুচি বেড়ে যায়। এ এক আশ্চর্য রহস্য। সাধনে রুচি বাড়াবার পক্ষে এমন কৌশল আর কিছু নেই। তার সঙ্গে সঙ্গে যদি সাধনে উদ্যম প্রযুক্ত হয় তবে তো সোনায় সোহাগা। কিছুদিন যেতে না যেতেই অন্তর্নিহিত শক্তির উৎস মুখ খুলে যায়। দেহে মনে অভূতপূর্ব আনন্দ ও প্রেমাবেশের সৃষ্টি হয়। এই অবস্থায় এক এক আধারের বিশেষত্ব অনুযায়ী এক এক প্রকারের অনুভূতি বা উপলব্ধির আমেজ আসতে থাকে। একেই যোগীরা কুলকুণ্ডলিনী শক্তির জাগরণ বলে থাকেন। কুলকুণ্ডলিনী নিয়ে শত শত জনে নানা ধোঁয়াটে ব্যাখ্যা করেছেন, যা শেষ পর্যন্ত কতকগুলি শব্দেরই সমষ্টি থেকে যায়, অর্থের বাহক হয় না। সেই শব্দের জঙ্গলে হুমড়ি খেয়ে পড়ে অনেকে অসহায় পথিকের মতন উদ্বিগ্ন হয়। কিন্তু চারিদিকে বৃথা না তাকিয়ে, মনকে বৃথা কৌতূহলী না করে, অকপট আনুগত্য নিয়ে গুরুদত্ত সাধনে লেগেই যদি কেউ থাকে, তবে শাস্ত্রের গহন অরণ্য আর কুজ্ঝটিকা ভেদ করার চেষ্টা না করেও সাধকের অন্তর্নিহিত শক্তি জেগে ওঠে। তখন রক্ত মাংসের মানুষটা দেবতায় পরিণত হয়, প্রবৃত্তির প্ররোচনা থেমে যায়, স্নিগ্ধ সন্তোষে প্রাণ মন পূর্ণ হয়ে যায়। হরিওঁ।